হ্যালো বন্ধুরা, গুড নুন। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আর এখন সময় হচ্ছে 12টা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে ভাবলাম স্নান সেরেই ভিডিওটা শুরু করি। তো সকালে সব কাজ টাজ করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো ভাবলাম আজকের বিকেলের কাজটাই তোমাদের কাছে শেয়ার করি। তো স্নান সেরে জামা কাপড় মেলে ফুল তুলে নিয়ে এসেছি, এবার পুজোটা কমপ্লিট করে দিলাম। তারপরে যে সকালে পাপোশগুলো দিয়েছিলাম, তো এখন স্নান সেরে নিয়ে আসলাম, ওই জামা কাপড় মেলে এই পাপোশগুলো নিয়ে আসলাম। আর জানো তো বন্ধুরা, একটা কথা আছে না যে ছোট বলি ঘৃণা করি রাখি যাকে দূরে, কাল সে উঠিতে পারে সবারই ওপরে। এটা একটা কথা, একটা বিশ্বাস করে মানুষ। তো এই যে আমি একটা ইউটিউব জার্নি শুরু করেছি, তো সেরকম পারি না, না পারলেও চেষ্টা করছি, কিন্তু তাই সবাই কত কথা বলে আমাকে যে হবে না, কীরকম করছে। তো দেখো বন্ধুরা, সবাই তো সব পারে না, তো আস্তে আস্তে সবাই শেখে, তো আমিও শিখছি। তো মানুষের হাসার কোনো প্রয়োজন নেই, যার যেটা যেটুকু ক্ষমতা সে সেটুকুই করবে।
আমার যেটুকু ক্ষমতা আমি সেটুকু করব।
তাই মানুষের কথায় কানও দিই না, আর তোমরাও দিও না। কেউ কেউ যদি ইউটিউব শুরু করে, কেউ যদি কেউ কিছু বলে, ওই কান দিয়ে কোনো লাভ নেই। মানুষ বলে সবাই, কিন্তু একটা জিনিস করতে না অনেকটাই কষ্ট হয়, অনেক টাইম লাগে।
তাই ধৈর্য রেখে
কাজটা এগিয়ে নিয়ে যাওয়াটাই অনেক বেটার আমার মনে হয়। তো যে যাই বলুক, তাও আমি ইউটিউব করতেই থাকবো, কারো কথা কানও দেবো না। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজ শেয়ার করে নিলাম। আর আজকে কী কী কাজ শেয়ার করতে পারছি চলো। আর দেখতেই পেলে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না। তো এখন থালা বাসনগুলো ধুয়ে রেডি করে রেখে দিচ্ছি। তো এখন ওর হাজব্যান্ড আসেনি রুমে, তো খাওয়া দাওয়া করবো একটু পর। আর দেখবে বন্ধুরা, সময়ের কাজ সময় করলে কিন্তু অসুবিধে হয় না, সঙ্গের কাজ সঙ্গে করাটা না অনেক ভালো, মানে ওই সময়টা হয়ে যায় কাজটা। আর একটু পরে করলে, এখন করব পরে করব, একটু করতে করতে না অনেকটা টাইম হয়ে যায়। তো আমি এই ভিডিও করছি না, আমি তো অনেক কাজ শিখে গেছি একা একা করার, তারপর হচ্ছে সময়ে করার। তো এরকম তো বাড়িতে কখনোই করিনি, কারণ মা ছিল সেরকম। আমি তো কোনো দিনও রান্নার কাছে যাইনি, অন্যান্য হয়তো কাজ করেছি কিন্তু রান্নার কাছে কখনোই যাইনি। তো এখন বুঝতে পারছি যে রান্না করতে গেলে কত কিছু মানে প্রতিদিন টেনশান থাকে, আজকে কী রান্না করব, কালকে কী রান্না করব। তো এখন মার কষ্টটা বুঝতে পারছি। তো যাই হোক, নতুন একটা সংসার শুরু করেছি, তো ভালোভাবে যেন করতে পারি, এটাই তোমরা সবাই আশীর্বাদ করো, আর এগিয়েও যেতে পারি সেটাও আশীর্বাদ করো। আর দেখো এই যে আজকের মেনু হচ্ছে ঢ্যাঁড়স ভাজা আর ডিমের অমলেট হবে, শসা আছে আর ঘ্যাট। তো এখানে বেশি টাইম মানে মাছ পাওয়া যায় না, মাছ মাংস।
মাংস পাওয়া যায় না।
আর চার ভাগের মধ্যে তিন ভাগই হচ্ছে ভেজ, তো সেরকম টাইম আমার এটা, এই টাইমটা আমি এটা ওটা করি।
তো যাই হোক, অনেক কাজ টাজ করে দেখো বিকেলের একটু ফ্রি
তো দেখো একটা গাছ বানিয়েছি, তারপরে একটা মানে গ্রিন কালার পেপার দিয়ে দেখো গাছটা কত সুন্দর হয়েছে না, নিজের হাতে বানিয়েছি। এই গাছটা বানানো না হয়তো তোমাদের ভিডিওতে দেখিয়েছি, দেখে নেবে যে ফার্স্ট টাইম কীরকম মানে পেপার দিয়ে। এটা হচ্ছে গ্যাস এনেছিল, যে পেপার বাক্সটা ছিল ওই বাক্স দিয়ে বানিয়েছি। তো দেখতে থাকো। দেখো লাগিয়েছি, কতটা সুন্দর হয়েছে না। তো ভাবলাম কোথায় লাগাবো কোথায় লাগাবো, এখন বেডরুমে তো কিছুই নেই, তো ভাবলাম বেডরুমে লাগাই, মাথার ওখানে যেখানে বালিশ গুছিয়ে রাখা যায়। আর দেখো ভালো লাগছে। আর পুরো বাড়ি ঘরটা হচ্ছে হোয়াইট কালার, তো অতটা ফুটে না কোনো কিছুই, তো এটা ফুটে গেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। তো হাতের কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নেব, বিকেলের যে ঘর ঝাড়টা দেওয়া আছে সেটা দিয়ে নেব। আমার কিন্তু নিজেরই খুব ভালো লাগছে ছবিটা আঁকাতে, মানে আঁকি বানিয়েছি না, নিজেরই খুব ভালো লাগছে। আর আজকে না প্রচুর রোদ উঠেছে, দেখো লাইটের আলো, তার মধ্যে রোদের আলোটা কতটা এসে পড়ছে না, অনেকটাই প্রচুর রোদ উঠেছে। আর যেরকম রোদ সেরকম গরম।
তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, আর এখন বাইরেটা ঝাড় দিয়ে নেবো, কারণ বান্দর এসে না পাতাগুলো ফেলে, আর দুপুরবেলা এসে ফেলে, কিন্তু বিকেলে যদি ঝাড় না দেওয়া যায় তো কেমন যেন দেখা যায়, একদম রুমের সামনে তো ভালো লাগে না দেখতে।
সব কিছু জায়গা মতো রেখে দিলাম।
তার জন্য বিকেলটায় যখন পাতা পড়ে তখন দিয়ে নিই। তো এদিকে বড়মশাইয়ের যে জুতা ধুয়ে দিয়েছিলাম, রোদে দিয়ে দিয়েছি, একদম কি সুন্দর শুকিয়ে গেছে। আজকে তো খুবই রোদ। তো চলো বিকেলের যে একটু নিজের হাতে করা জিনিস, এই যে বোতলটা ভাবলাম দুটো বোতল আছে তো কালার করা হয়নি, এটা ভাবলাম অরেঞ্জ কালার করে দিই। তো দেখো অরেঞ্জ কালার করে দিচ্ছি। আবার টাইম কলের জল চলে এসছে, তো ভাবলাম বোতলটা খালি হয়ে গেছে, জলটা ভরে নিই।
আর একটু একটু করে আমি ঘরও সাজিয়ে নিচ্ছি। তো এদিকে আবার
আর সবসময় আসে না, সকাল বিকেল আর রাতে আসে। আর এই যে ডিম এনেছে, এগুলো তো ধুয়ে রাখা হয়নি ফ্রিজে, তো এখন এই কাজটা দেখলাম টাইম কলে জল এসে, আর ওখানেই ছিল বোতলটার ওখানে, তো ভাবলাম ডিমটার জায়গায় ডিমটা রেখে দিই ভালো করে ধুয়ে। আর দেখবে যে এখন ডিমটা যদি ধুয়ে রেখে দিই ফ্রিজে, পরে ভাঙার সময় কিন্তু অতটা মানে মনে হয় না, ধোয়া থাকে, নোংরা থাকে না অত। আর ডিমে যদি নোংরা থাকে ও আর ওই ডিম আর ভাঙতে ইচ্ছে করে না, ভাজতে ইচ্ছে করে না, যে নোংরা পড়েই গেল নাকি, পড়েই গেল নাকি। আর একবার যদি এরকম ধুয়ে রাখা যায় তাহলে দেখবে ডিমটাও পরিষ্কার থাকে, মানে অতটা খারাপ লাগে না। আর আমাদের ফ্রিজে 6টা ডিমেরই তাক আছে, বেশি নেই, তাই বলেছি যে ছটা ছটা করেই নিয়ে আসবা। তো এই যে রেখে দিচ্ছি জায়গা মতন। তো আমার ভিডিওটা যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলছি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক একটা কমেন্টস করে যেও। আর আমাদের দেখো আজ গাছগুলো একটু মুছে দিচ্ছি, মানি প্ল্যান্ট গাছগুলো। তা আমার তো সেরকম রাখার কোনো জায়গা নেই, তাই আমি এই যে এখান দিয়ে রেখেছি, নিচেও রেখেছি, নিচেরগুলোও মুছে দিয়েছি। তো আর স্নেক প্ল্যান্টে একটু জল দিয়ে দিলাম। আর এই যে তোমাদের এই ছোট্ট গাছটা দেখাচ্ছি না, এগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এটা বাইরে ছিল, বাইরে রেখেছিলাম, আর এখানে রুমে রাখতে দেয়নি তো বললো বাইরে রাখো, আর রেখেছি, বান্দরে সব খেয়ে ফেলেছে।
আর এটাও খেয়ে নিয়েছিল, কিন্তু এটা
আর এটা খাচ্ছি, ভাবলাম রুমে নিয়ে যাই, ওই সব এত কষ্ট করে নিয়ে এসেছি, তো রুমে রেখে দিলাম। তো এখন দেখো নতুন গাছ বেরোচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে জামা কাপড় গোছানো হয়ে গেল, আর রান্নাঘরের কাপড়গুলো রেখে দিলাম।
রান্না।
আর এখন দেখো জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে, পেপার দিয়ে আটকে দিয়েছি। এখন একটু রংচং মনে হচ্ছে, নালে তো সব কিছু সাদা সাদা হয়ে যাচ্ছিল। আর এখন সন্ধ্যা লেগেছে প্রায়, তো পর্দাগুলো টেনে দিচ্ছি। আর এখন যদি খোলা থাকে বাইরে থেকে সব দেখা যায়, আর লাইটের আলোতে সব দেখা যায়। তো একটু বাইরেটাও ঘুরে নিচ্ছি।
তো সবাইকে
গুড ইভিনিং। আর আমরা এখন একটু ফ্রুট খেয়ে নেব, কারণ খাওয়া হয় না সময় মতন করে। তো ভাবলাম এখন একটু বসে খেয়ে নিই, নাহলে এই যে বেদানাগুলো আনা থাকলে না যতই ফ্রিজে রাখা হোক তাও নষ্ট হয়ে যায় ভেতরে। ওপরে দেখা যায় ভালো, কিন্তু ভেতরে নষ্ট হয়ে যায়। তার জন্য ভাবলাম এইসব খেয়ে নিই বসে একটু। তো চলো এখন সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি, তারপর একটু বাজার করতে যাব, দেখি কি কি বাজার আনা যায়। তো এই যে গেছিলাম, আম নিয়ে এসেছি, আর 3 মুঠো ওই যে নোটে শাক না কী শাক বলে ওই শাকগুলো নিয়ে এসেছি। বাবা কি পচা পচা শাক, 10 টাকা করে নিয়েছে, 10 টাকা মুঠা। আর ছোট ছোট, ভেতরে পচে গেছে তাও ওই রকম দাম, দেখেছো? আর এই শাকগুলো না আমরা গ্রামে খাইনি, দেখেছি কিন্তু খাইনি। আর এখানে 10 টাকা মুঠো নিল। আর অনেক দিন থেকে শাক খাই না তো, তাই শাক নিয়ে এসেছি। তো চলো এখন ডিনারের জন্য কিছু বানাতে হবে, রুটি আর তরকারি তো আছে, করে থালা বাসনগুলো রেখে দিচ্ছি, তারপরে বানাবো রুটি।
আর দুধ আছে, হয়ে যাবে। তো ঠিকঠাক।
আর শাকগুলো ধুয়ে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, যে বাসন রাখার যে ঝুড়িটা আছে ওটাই রেখে দেবো, তাহলে আর জলটা থাকবে না, আর পচা পচা ফেলতে হবে, রাখা যাবে না।
আর শাকটা হচ্ছে খেয়ে।
তো তোমরা সবাই কমেন্টস করে জানিও যে আমার সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে। সবাই বলে আস্তে আস্তে কি শোনা যাচ্ছে, আর আমি তো জানি না, আমি তো জানি, আমি তো শুনতে পাচ্ছি যে জোরেই হচ্ছে। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে সকাল 8টায়।